হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। দেখো বিকেল বিকেল আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তোমাদেরকে বলিনি, আসলে হুট করে ঠিক হয়েছে আর হুট করে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে একদম মানে আমরা বেলঘরিয়া স্টেশনে চলে এসেছি পুরো। তো এখন স্টেশন থেকেই শুরু হলো মজা, জোকস, আনন্দ, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো থ্রু ট্রেন যাচ্ছে কি জোরে আর কি আওয়াজ না, আমরা সবাই একদম মানে ভয় পেয়ে গেছি, একদম খুব স্পিডে যাচ্ছে। আমরা এখন উঠছি, এখানে খুব মজা করছে, ওকে ও একটু হিল পড়েছে, ধরে নিয়ে যাচ্ছে বলে ওকে, তাই বলছে চোর চুরি করেছে, ধরে নিয়ে যাচ্ছি। যাই হোক, মজা করছি খুবই। ওখানে কোথায় যাচ্ছি বলো তো? এর আগে একদিন গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, সেই জগন্নাথ দেবের মন্দিরে আমরা যাচ্ছি সবাই মিলে। দেখো বেলঘরিয়া স্টেশন আর বেশ মোটামুটি ফাঁকা ফাঁকা, আর সবাই বেশ একটু আনন্দ করলাম, একটু কাজের ফাঁকে হালকা করে ছোট্ট করে ট্যুর করে নিলাম। ট্যুর বলতে এইরকমই ট্যুর। আর দেখো আমরা বেলঘরিয়া যেখান দিয়ে যাচ্ছি ওখানে পুরো ব্যাগ মার্কেট, একদম সমস্ত রকমের ব্যাগ। আর এখানে খালি আজকে থ্রু ট্রেন যাচ্ছে, খালি থ্রু ট্রেন যাচ্ছে। আর আকাশের মানে অবস্থাটাও সুন্দর, কিন্তু গরম আছে। আর এখানে আমরা একটু চিপস, চা, কফি খেতে বসেছি, থামস আপ খেলাম। আর দেখো গাড়িতে উঠে যাচ্ছি, এবার যাব আমরা একদম সেই মন্দিরে, সরাসরি মন্দিরে যাবো। আর ছেলে তো ওই যে চিপস খাচ্ছে, আমরা থামস আপ খেলাম, চা খেলাম, কফি খেলাম, সবাই মিলে চারজনে বেশ মজা করেছি আমরা, খুব মজা করছি। মাঝে মাঝে তো আমরা এমনিই এদিক ওদিক চলে যাই অনুষ্ঠানে। আর এই রথের জায়গা একদম চলে এসেছি। দেখো রথ এখনও সাজাচ্ছে, বিরাট বড় রথ হয়। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন অল্প অল্প তৈরি হচ্ছিল, বেশ দিন কুড়ি আগেই এটা দেখানো হয়েছে। আর দেখো ওখানে নতুন বানিয়েছে, তাই চারিদিক জল ধুয়েছে, খুব আস্তে আস্তে পা টিপে টিপে খালি পায়ে যাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ। আর দেখো এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি বিরাট মন্দির, আমাদের ভালো লাগলো, সেদিন মেয়ে যায়নি, তো আজকে বললাম চল এই আমরা সবাই মিলে ঘুরে আসছি। এমনিতে তো আমি ওরা ঘুরেই এসেছি। আর সেই গোশালা দেখো কি ভালো লাগছে। আর আমার ছেলে তো খুব স্মার্ট, ওখানে একটা বাচ্চা দাঁড়িয়ে ছিল, ওকে মানে সরিয়ে দিয়ে গোমাতার কানে আবার রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ সব বলে বলে দেখো গোশালা অনেক মানে মানে গোমাতা আছে। আর এই হচ্ছে আমাদের জগন্নাথ দেব, পুরো পুরীর জগন্নাথের মতন, দেখো কি সুন্দর। আর মন্দিরটা এত খোলামেলা, এত পয় পরিষ্কার, টিপটপ, এত বড়, আর ভিডিও করা যায়, বেশ ভালো লাগলো। আমরা মোটামুটি ওখানে 1.5 ঘন্টা খানিক বসেই ছিলাম, ফাঁকা জায়গায়, আর চারিদিকে নিত্যানন্দ গোবিন্দার ঘন্টা দেখো কত বড় ঘন্টা, ও পিছনে শিবের মন্দিরও বড় আছে। দেখো পুরো চত্বরটাই ঘুরিয়ে তোমাদের একটু দেখালাম। আমিও একটু ঠাকুর প্রণামও করে নিলাম, ঠাকুরের কাছে কত রকম চাহিদা থাকে না, সেই ভগবানের কাছেই তো একটু গল্প করি ঠাকুরের মনের সুখ দুঃখে। আর দেখো মোটামুটি ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। আর এদিকে চকলেট, ছেলে মেয়ে ফুল সব পেয়েছে, ব্যাস মজা আনন্দ সব করে খেয়ে দিয়ে সোজা বাড়ি। চলো এবার টাটা।